নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি আমাদের ছাদ বাগানের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ এই যে আমি তোমাদের সামনে কনফিডর, যেটা হলো একটা পেস্টিসাইড বা ইনসেকটিসাইড, যেটাই বলবে তোমরা, খুব ভালো কাজ করে গাছের ওপরে, পোকামাকড়ের ওপরে। কিভাবে কাজ করে, এর কম্পোজিশন কি, কখন দিতে হবে, কতটা পরিমাণে দিতে হবে, আজকে এই ভিডিওতে সমস্ত রকমেরই তোমাদের আলোচনা করে জানাবো। প্রথমে আমরা জেনে নিই এই যে কনফিডর এটা কি। এটা হলো একটা সিস্টেমিক এবং কন্ট্যাক্ট বেসিস পেস্টিসাইড। সিস্টেমিক আর কন্ট্যাক্ট বেসিস পেস্টিসাইডের মানে কি? দেখো, সিস্টেমিক মানে হলো আমরা যদি রেগুলারলি একে গাছের মধ্যে, মানে আমাদের ছাদ বাগানে বা ব্যালকনিতে যে গাছ আছে তার মধ্যে স্প্রে করতে থাকি, তাহলে কিন্তু গাছে কোনো ধরনের রোগ পোকা আসবে না, ঠিক আছে? আর কন্ট্যাক্ট কি? কন্ট্যাক্ট ধরো তোমার গাছে পোকা লেগে গেছে, তোমার কাছে নেই, তোমার গাছে কি কি পোকা লেগেছে আমি পরে বলবো, পোকা লেগে আছে, গাছ রোগাক্রান্ত, সেখানে এনে যদি তুমি স্প্রে করো গাছে, তাহলে যখনই ওই পোকাগুলোর গায়ে এটা পড়বে তখন সাথে সাথে পোকাগুলো মারা যাবে। তাহলে কন্ট্যাক্ট আর সিস্টেমিকের তফাৎটা বুঝতে পারলে, তোমার গাছে পোকা লেগে গেছে তার উপরে স্প্রে করলেও যেমন তোমার পোকাগুলো শেষ হবে, তেমনই তুমি যদি রেগুলার বেসিসে একে স্প্রে করতে থাকো তাহলে তোমার গাছে কোনো ধরনের পোকা আসবে না। এটার কম্পোজিশন কি? কম্পোজিশনটা এটাই বলছি, কারণ সব জায়গাতে তুমি কনফিডরটা নাও পেতে পারো, কিন্তু এই কনফিডরের মধ্যে যে ওষুধটা দেওয়া আছে সেটা যদি তুমি জেনে রাখো তাহলে এই নামের মানে অন্য নামের এই ওষুধেরই তুমি জিনিস পেয়ে যাবে। এটা হলো ইমিডাক্লোরোপিড গ্রুপের একটা ওষুধ, ঠিক আছে? এবারে তুমি যদি তোমার লোকাল নার্সারিতে বা তুমি যেখানে থাকো সেখানে ইমিডা বলে যদি পাও সেটা নিতে পারো, কারণ কি তুমি যে কনফিডর চাইছো সেটা পাবেই, তার কোনো ব্যাপার নেই। এটা দিতে হবে কতটা পরিমাণে? এটা দিতে হবে এক লিটার জলে দেড়, এক থেকে দেড় এম এল, দেড় এম এল দিলেই ভালো হয়। তুমি এটাকে ভালো করে ঝাঁকিয়ে নেবে যে তোমার সমস্ত ধরনের গাছেই, ফুল থেকে ফল গাছ, সবজি গাছ, সমস্ত গাছেই স্প্রে করতে পারো। করলে কিন্তু কোনো ধরনের পোকা মাকড় আসবে না। এতে কোন কোন পোকামাকড় যায়? এতে সমস্ত ধরনের মিলিবাগ, অ্যাফিডস, চোষক পোকা যেগুলো হয়, তারপরে তোমার জাব পোকা, পাতা খাওয়া পোকা, মানে বিভিন্ন ধরনের, মানে বলতে গেলে এটা ব্রড স্পেকট্রাম, মানে এর কাজ তোমার বাগানের সমস্ত ধরনের রোগকে নির্মূল করা। একমাত্র ফাঙ্গিসাইড হিসাবে এটা কাজ হয় না, তাছাড়া পেস্টিসাইড হিসাবে তুমি একে, আর আরও আমি তিনটে কীটনাশক বলি যেগুলো জৈব, যেগুলো হলো কাকা, থিটা আর সুপার সোনাটা। এবার জৈব কেন বলি, দেখো আমরা অনেক সময় কিছু ফল গাছ বাড়িতে করে থাকি, এবারে সেই ফলগুলোকেও আমাদের খেতে হয়। তো যেহেতু এটা কেমিক্যাল বেসে তোমার পেস্টিসাইড, তাই এটাকে যদি ব্যবহার তুমি না করো বা খুব কম পরিমাণে ব্যবহার করো, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় অনেক ধরনের পোকা অ্যাটাক করে। সেক্ষেত্রে আমি কি বলবো, ওই তিনটে জৈব কীটনাশক যেগুলো হলো কাকা, থিটা, সুপার সোনাটা, এগুলোকে যদি তুমি ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করো তাহলে কি হবে, তোমার গাছে কোনো ধরনের পোকা লাগবে না। ওগুলো যেমন কীটনাশক, সাথে ওগুলো পিজিআরও। পিজিআর মানে কি, তোমার গাছকেও তত্তর করে বাড়াবে। তাই এটার সাথে যদি ওই তিনটাকে তুমি কম্বিনেশন করে, ধরো এই সপ্তাহে কনফিডর করলে, পরের সপ্তাহে কাকা করলে, তারপরের সপ্তাহে থিটা করলে, এইভাবে যদি তোমার বাগানে সমস্ত ধরনের গাছকে করতে থাকো, তো গাছে কোনো ধরনের রোগ পোকা আসবে না। কোন কোন পোকা যায়, কতটা পরিমাণ কিভাবে দিতে হবে বললাম, কখন দিতে হবে। দেখো এই যে কনফিডারটা বা ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধগুলো ঠান্ডাতে ভালো কাজ করে। এবার ঠান্ডাতে ভালো কাজ করে মানে কি, তুমি যদি গ্রীষ্মকালে একে স্প্রে করছো তাহলে তুমি কখন করবে, ঠিক সন্ধে নামার আগে, মানে সূর্য ডুবে যাবে মোটামুটি ছটা সাতটার সময় তোমাকে এটা স্প্রে করতে হবে। গ্রীষ্মকালের কথা বলছি কিন্তু, সকালে কিন্তু করবে না। সকালে তুমি কটার মধ্যে করবে, ধরো পাঁচটার সময় করলে, পাঁচটার সময় করলে একটা তোমরা জেনে রাখো, যে কোনো আমরা পেস্টিসাইড হোক বা ফাঙ্গিসাইড হোক, গাছের পাতাতে যখন স্প্রে করছি গাছ সেটাকে নিতে ছ ঘন্টা টাইম নেয়। তো এবারে ছ ঘন্টার আগে যদি এটা রোদ পেয়ে যায় বা জল পেয়ে যায় তাহলে গাছের কোনো কাজ হয় না। তাহলে তুমি যদি সকালে গ্রীষ্মকালে পাঁচটার সময় স্প্রে করো তাহলে এগারোটা অবধি খুব রোদ হয়ে যায়, গাছের কোনো কাজ হয় না। তাই গ্রীষ্মকালে তুমি একে সন্ধ্যের দিকে করবে, যেহেতু রাতে শিশির পড়ে না, গাছের কোনো ক্ষতি হবে না, অথচ সমস্ত পোকামাকড় মারা যাবে। শীতকালে যদি করো কখন করবে, শীতকালে ঠিক উল্টোটা, শীতকালে তোমাকে করতে হবে সকালের দিকে। সকালের দিকে মানে মোটামুটি সকাল আটটার পর, আটটা নটার পর। কারণ কি, কারণ শীতকালে রাতে শিশির পড়ে, যার ফলে গাছের পাতাগুলো ভিজে থাকে। এবার তুমি সেই ভেজার উপরে যদি দাও তাহলে, মানে সকাল দিকে যদি দাও তাহলে ওটা ধুয়ে যাবে, কাজ হবে না। আর সন্ধ্যে দিকে দিলে তো কোনো ব্যাপারই নেই, মানে তুমি দিয়ে দিলে শিশির পড়লো, শিশিরে ধুয়ে গেল। তাই শীতকালে যদি দাও তাহলে দুপুর মানে সকাল নটার পর, আর গ্রীষ্মকালে যদি দাও সন্ধ্যের দিকে। গ্রীষ্মকালে সকালে দেবে না, কারণ সকালে রোদ থাকে। এই বেয়ার্স কোম্পানির এইটা কনফিডারটা তোমরা ব্যবহার করো। যদি কোনো রকমের অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব তুমি যদি না করো তাহলে আমার এর পরের ভিডিও যেটা আসছে সেটা তুমি দেখতে পাবে না। দেখো নিচে কালো কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে, জাস্ট ওটাকে প্রেস করে দাও, তাহলে তুমি নেক্সট ভিডিও দেখতে পাবে। আর সাবস্ক্রাইব করে যদি না যাও তাহলে পরের যে আমার আরও ইনফরমেটিভ ভিডিওগুলো আসছে সেগুলো তুমি দেখতে পাবে না। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ ভিডিওটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।